হ্যালো বন্ধুরা, আমার ইচ্ছেডানার নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা যাচ্ছিলাম ইসকন টেম্পল, ব্যাঙ্গালোর। আমরা আরও আরেকটা ফ্যামিলি, আমরা দুটো ফ্যামিলি যাচ্ছিলাম। ওদেরও একটা মেয়ে আছে আর আমারও মেয়ে। তো এটা দেখতে পাচ্ছ মেট্রো স্টেশন, এখান টিকিট কেটে আমরা যাব। তো টিকিট কাটার ওই ফাঁকা টাইমটুকুতেই যে এরা দুজন খেলে যাচ্ছে। আমার মেয়ে তো একটু ফাঁকা জায়গা পেলেই হলো। কালকে ওকে আর সামলাতে পারছিলাম না, এত দৌড়াদৌড়ি করছে। দেখো আমরা টিকিট কাটার পর এক্সেলেটর দিয়ে উপরে উঠছি। ওইখান থেকে আমি সূর্যর ভিউটা নেওয়ার চেষ্টা করছিলাম। আমরা যেতে যেতে ট্রেনটা অ্যাকচুয়ালি দাঁড়িয়েছিল, মেট্রোটা। তো আমরা সঙ্গে সঙ্গে গিয়ে উঠেই তাড়াতাড়ি দৌড়ে মেট্রোতে উঠে পড়েছি। এবার মেট্রোর ভেতরে এত এসি ছিল যে ওকে আমি পুরো একদম মুড়ে দিয়েছিলাম যাতে ঠান্ডা না লাগে। আর এটা ভেতর থেকে আমি বাইরের ভিউটা নিচ্ছিলাম। এটা সাই বাবার যে হসপিটালটা, এটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে, তো সেটাই একটুখানি দেখালাম তোমাদের। আর ওটা JW Marriott ছিল। এগুলো অ্যাকচুয়ালি আমাদের বাড়ি থেকে খুব কাছেই। আর এটা ওপর থেকে দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে দেখতে। আর আমাদের এখানে ব্যাঙ্গালোরে এই স্প্রিং, এই বসন্ত টাইমটা অ্যাকচুয়ালি এই পিঙ্ক কালারের ফুলগুলো ভীষণ ফোটে, ভীষণভাবে দেখা যায় চারিদিকে। তোমরা অনেক ব্লগে কিংবা ক্লিপসে দেখেছো। এই যে আমরা পৌঁছে গেছি, সিঁড়ি দিয়ে উঠছি ওপরে। প্রচুর ওপরে উঠতে হয়, প্রচুর সিঁড়ি। এটা দেখো আমরা কতটা উপরে, নিচটা দেখা যাচ্ছে উপর থেকে। এই যে টানেল মতো করা আছে, এইটা দিয়ে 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 উপরে অনেকটা উঁচুতে যেতে হয়। ওই দেখো মন্দিরের অ্যাকচুয়াল চূড়াটা দেখা যাচ্ছে। আমাদের ওই উপরটা এখন উঠতে হবে হেঁটে হেঁটে সিঁড়ি দিয়ে। আমরা যখন পৌঁছেছিলাম অ্যাকচুয়ালি গোধূলি টাইমটা ছিল, তো বেশ ভালোই লাগছিল। এই যে দেখো এটা একটা, এখানে একটা ফাউন্টেন হয়, কিন্তু তাও কালকে ওই টাইমটায় বন্ধ ছিল, জানি না কেন। চারিদিকটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো ছিল। এই যে চারিপাশটা দেখো, এই যে এটা এন্ট্রি, লেখা আছে শ্রী রাধাকৃষ্ণা টেম্পল। আমি ব্যাঙ্গালোরে 5 বছর হয়ে গেল এসেছি, কিন্তু এই প্রথম এলাম। ওইদিকে ওইটা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার আর কি। এই প্রথম আমি ইসকন টেম্পলে এলাম। এখানে কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে। মন্দিরটা এত বড়, এতটা জায়গা নিয়ে, আর প্রচুর মানে লাইনে, এই যে দেখো লাইনে মানে মেনটেন করার জন্য এরম করা আছে আর কি। এটা ভেতরটা। আর কালকে সানডে ছিল যেহেতু প্রচণ্ড ভিড় ছিল। আর আমাদের এখানে এত গরম এখন, ভেতরে অ্যাকচুয়ালি ক্যামেরা প্রহিবিটেড ছিল, তো আমি বাইরে যেটুকু পেরেছি সেটুকুই নিয়েছি, একদম ভেতরে ক্লিপ নেওয়া যায়নি।
এই সাউথের টেম্পলগুলোর একটা জিনিস হচ্ছে, এই স্ট্রাকচারগুলো এত সুন্দর হয় না, দেখলেই মন ভরে যাবে। এইগুলো ভেতরের কিছু ক্লিপস আছে। বালাজি ছিল, তারপরে গণেশ ছিল, কৃষ্ণেরই বিভিন্ন রূপ ছিল। আমরা মেন মন্দিরে এখনও পৌঁছাইনি। ওই উপরে যেটা দেখতে পাচ্ছ অ্যাকচুয়াল মেন মন্দির হচ্ছে ওটা। এটা লাইন দিয়ে দিয়ে ভেতর দিয়ে দিয়ে যেতে যেতে কিছু কিছু মানে ঠাকুরের মূর্তি রাখা ছিল, সেটারই ছবি তুলেছিলাম, ভিডিও ক্লিপস নিয়েছিলাম। ওই যে উপরে উঠছে সবাই লাইন দিয়ে, ওইটা হচ্ছে মেন মন্দির, যেখানে রাধা কৃষ্ণা আছে, তারপরে হচ্ছে গোবিন্দা আছে, নিতাই নিতাই গৌড় আছে, সবার মূর্তি প্রতিষ্ঠিত আছে। এখানে সন্ধেবেলাটা খুব সুন্দর আরতি হয়। এই যে আমরা উপরে উঠে গেছি, এটাই একদম উপরে। দেখো, আমি ভেতরে ক্লিপস নিতে পারিনি, এটা সব কিছু দেখার পর আমরা বেরিয়ে আসছি, শুধু সেইটুকু ক্লিপস নিয়েছিলাম। এটা নিচে নামছি মন্দির দর্শনের পর। আর বাইরে কিছু কিছু স্টল বসেছিল, মানে কৃষ্ণরই বিভিন্ন জিনিসপত্র, বিভিন্ন রকমের শোপিস, মূর্তি সব বিক্রি হচ্ছিল, টি শার্ট, তারপরে মিষ্টির দোকান টোকান ছিল টুকটাক, ভোগ বিক্রি হচ্ছিল, জামা কাপড়, তুলসী মালা এইসব বিক্রি হচ্ছিল। আমি একটা খুব সুন্দর জিনিস কিনেছি, এই দেখো, এনাকে নিয়ে এসেছি কালকে আমরা। চলো, দেখা হচ্ছে পরের আর একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।